Hello viewers, welcome back to my YouTube channel. আমরা সবাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। দিনটা হলো সোমবার। সকালবেলা ছাদে যখন এসেছি ভাবলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকেই ভ্লগটা স্টার্ট করা যাক। তো দেখলেন কতগুলো ফুল ফুটেছে, আর যে একটা ছোট্ট চারা দেখালাম ওটা আমি জানি না কিসের চারা, তবে আমি গেস করছি ওটা জবা গাছের চারা। তো ওই জন্য একটু যত্ন করছি গাছটার। আর এদিকে নিচে এসে মানে অনেক কাজ করে নিলাম অলরেডি। রান্নাও একদম সেদ্ধ ভাত সিম্পল হয়েছে, কারণ আজকে সোমবার। সাথে বেগুন ভাজা থাকছে, মুগ ডাল হবে আজকে অবশ্যই হবে, আবার কি মানে হয়ে গেছে আমার রান্নাটা আজকে হয়ে গেছে সকাল সকাল। তো হাজব্যান্ড একটু আগেই ঘুম থেকে উঠলো, এখন স্নানে ঢুকবে, তো সেই কারণে আমার হাতে যেহেতু সময় আছে তো ভাবলাম একটু ঘরটা গুছিয়ে নেওয়া যাক। তো এই জায়গাটা দেখলাম যে বই খাতাগুলো এলোমেলো করে রাখা ছিল, মানে আমার হাজব্যান্ড তো লেখালেখির কাজগুলো করে, তো ওইখানে বইগুলো রেখে দেয়, তো একটুখানি অগোছালো ছিল, তো ভাবলাম যে এটাকে গুছিয়ে নিই ভালো করে। আর ভাবছি একটা বই রাখার র্যাক টাইপের কিছু কিনবো, কারণ এখানটা একদম নিচের দিকে তো বইগুলো খুব একটা ভালো লাগে না দেখতে। তবে এই জায়গাটা রাখছি কারণ ওই টেবিলে রাখলে আমার মেয়ে বইগুলো নিয়ে নিয়ে ছিঁড়ে ফেলে, সেই কারণে ওর মেয়ের হাতের কাছে যাতে না থাকে তাই বেডরুম যে বড় ঘরটা আছে ওইখানে রাখিনি, আর এইখানেই রাখলাম। তারপরে একটু কাপড় জামাগুলো গুছিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ডের কয়েকটা জামা প্যান্ট আবার জমেছে আয়রন করার জন্য, কারণ ওগুলো কাঁচা হয়ে গেছে, আয়রন করা হয়নি। তো আলনায় রাখা ছিল জামাগুলোকে আমি এখন এক জায়গায় রেখে দেবো সাইড করে, কারণ ওগুলোকে ভাবছি আজকে বা কালকেই আয়রন করব। আজকে কিছুটা করে আবার আগামীকালও কিছুটা করে নেব, এটা আমার প্ল্যান রয়েছে, জানি না এই প্ল্যানে চলতে পারবো কিনা। তবে ওই জামা প্যান্টগুলোকে আমি আলাদা সরিয়ে রাখলাম, আলনায় আর রাখিনি। আর এদিকে দেখছেন বাকি জামা কাপড়গুলো আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। তো আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আপনারা আমার সঙ্গে থাকুন। আশা করছি এই ভ্লগটা আপনাদের পুরোটাই ভালো লাগবে।
আমার আগের দিনের ভ্লগে Mita Mukherjee eight four zero nine I D থেকে আমাকে কমেন্ট করেছেন যে খুব ভালো লাগলো ভিডিওটা আর আমার জন্য অনেক ভালোবাসা রইল। তো এটার জন্য আমি অনেক অনেক thanks জানাই আপনাকে। আপনিও ভালো থাকবেন, খুব ভালো লাগলো আমারও আপনি কমেন্ট করেছিলেন। তো এখানে দেখছেন আপনারা যে আমি ওই জামা কাপড়গুলো কেচে নিয়ে তারপরে স্নানটাও সেরে নিয়েছি। তারপরে ভাবলাম যে ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক। তো আজকে খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, এত সুন্দর দেখাচ্ছিল রোদ্দুরটা, সাদা মানে পুজো পুজো ভাইব একদম বলা চলে, এটাকে পুজোর ভাইব বলা যায়, কারণ এত ভালো লাগছিল দেখতে। আর সাদা একদম কালারটা, একদমই হলুদ নয়। এই এরকম রোদ উঠলে না খুব ভালো লাগে, আর মনে হয় যে কত কি না কেচে ফেলি জামা কাপড়। আমার রোদ্দুরটা মেনলি জামা কাপড় কাচার জন্যই বেশি প্রয়োজন মনে হয়, কারণ ওগুলো শুকিয়ে যায় তো চট করে, ওই কারণে। তো আবার দেখলেন ছাওয়াও চলে এসছে। তো আমি আজকে না রোদ্দুরটা দেখে আমি একটা ব্যাগ কেচে দিলাম। আমার এটা পিঠ ব্যাগ, মানে আমি এটা নিয়ে মিটিং টিটিং থাকলে সেখানে যাই, আর আমার দিদির বাড়ি বা দাদার বাড়ি এখানে সেখানে যদি মেয়েকে নিয়ে যাই না, তো এই পিঠ ব্যাগ থাকলে খুব সুবিধে হয়, মেয়েকেও ক্যারি করতে পারি আর পিঠে ব্যাগটাও থাকে, কোনো কষ্ট ফিল হয় না। তো সেই কারণে এই ব্যাগটা আমি ব্যবহার করি। তো ভাবলাম এটাকে কেচে দিই, রোদ উঠেছে শুকিয়ে যাবে। তো হালকা মেঘ করেও আসছে, কিন্তু আজকে আকাশটা বেশ পরিষ্কারই মনে হচ্ছে, মনে হচ্ছে না যে রোদ হবে খুব, মানে মনে হচ্ছে না যে বৃষ্টি হবে, তো সে কারণেই কেচে দিলাম। আর এদিকে মেয়েও ছাদে আসার বায়না করছিল বলে জয়দিদি কিছুক্ষণের জন্য ছাদে নিয়ে এসেছিল। তারপরে ভাবলাম যে একটুখানি বেসিনটাও পরিষ্কার করে নিই, কারণ হাতে সময় রয়েছে, তো ভাবলাম পরিষ্কার করে নিই। আর এদিকে চিরুনিটাও একটু ময়লা ময়লা হয়েছিল, তো চিরুনিটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ চিরুনিতে একটুও যদি ময়লা থাকে সেটা একটা ড্যান্ড্রাফের সমস্যা তৈরি করতে পারে। তো ওই কারণেই আমি কি করি, চিরুনি সব সময় পরিষ্কার রাখি। যখনই দেখি ময়লা হয়েছে সাথে সাথে পরিষ্কার, মানে উইথ উইদাউট এনি ডিলে, কোনো ডিলে করি না। এই জিনিসটা একদমই মানে ডিলে করা উচিতও না, কারণ এটার জন্য ড্যান্ড্রাফ হতে পারে, যেটা খুবই ক্ষতিকারক চুলের জন্য। তো চুল চুল ভালো রাখার জন্য অবশ্যই প্রথমে চিরুনিটা ভালো রাখতে হবে, এটা ম্যান্ডেটরি। আর এমনি তো আমরা মাথা ঘষি, শ্যাম্পু করি, কন্ডিশনার দিই, সেই সব তো আছেই, কিন্তু যেই জিনিসটা দিয়ে চুল আঁচড়াই সেই জিনিসটাই যদি অপরিষ্কার থাকে তাহলে কি করে চলবে, তাই না বলুন?
তো যাই হোক, অনেক কথাই বললাম এই নিয়ে। তো এখন আমি বেসিনটা অলমোস্ট পরিষ্কার করেই ফেলেছি, এখন ধুয়ে দিচ্ছি ভালো করে। বেসিনটার কালার সাদা তো, যে কারণে আয়রন একটুও যদি পড়ে তো ওটা কেমন লালচে লালচে হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। সেই কারণে রেগুলার পারপাসে এটাকে ভালো করে মেজে ঘষে পরিষ্কার রাখতে হয়। আর আমি বেসিন মেনলি হারপিক, যে নীল হারপিকটা হয় না, সেটা দিয়েই পরিষ্কার করি। সেটা দিয়ে তেলতেলে ভাবটাও থাকে, দেখতেও ভালো লাগে আর পরিষ্কারও ভালো হয়। কিন্তু এক এক সময় সেটা হাতের কাছে না পেলে আমি ওই সার্ফ দিয়েও করে ফেলি। আমি সার্ফটা হাতের কাছে থাকে তো সেই কারণে। তো এটা ডিপেন্ড করে কোন দিন কী দিয়ে করলাম। তো এদিকে দেখছেন আমি আবার ড্রেসিং টেবিলের ভেতরটাও ভালো করে পরিষ্কার করে নেব। তো এদিকে ওই কারণে জিনিসগুলো, কসমেটিক্সগুলো আমি নামিয়ে নিচ্ছি, আর যেগুলো এক্সপায়ার হয়ে গেছে সেগুলোকে ভাবছি ফেলে দেব। কারণ কি এক্সপায়ার অনেক দিন হয়ে গেছে, আমি ওই চেক করিনি ডেটগুলো। আমি সবসময় একটা ইন্টারভালের পর ডেট চেক করে করে আবার এগুলোকে গোছাই। তো যেগুলো দেখছি এক্সপায়ারি ডেট পেয়ে গেছে সেগুলোকে ফেলে দেব, আর বাকিগুলোকে আবার আমি গুছিয়ে রেখে দেব। তো তার আগে আমি জায়গাটা একটুখানি মুছে নিলাম, যদি ধুলো টুলো থাকে তাহলে সেটাও পরিষ্কার হয়ে যাবে। আর ক্রিম, কসমেটিক্স এই এই জিনিসগুলোকেও ভালো করে মুছে নিচ্ছি বাইরে দিয়ে। আর এত নেল পালিশ হয়েছে যে নেল পালিশগুলো না একদম মানে কিছু কিছু নেল পালিশ আছে যে থাকতে থাকতেই শুকিয়ে গেছে, পরা হয়নি, তো সেগুলোকে বাতিল করে দিচ্ছি। আর যেগুলো একটু ভালো রয়েছে এখনও সেগুলোকে আমি আবার ঠিক ঠিকঠাক করে এখানে সাজিয়ে রেখে দেব। আর আমার এই ড্রেসিং টেবিলটা ভীষণ প্রিয়, কারণ এটা আমার আমার হাজব্যান্ডের ফার্স্ট যে ম্যারেজ অ্যানিভার্সারি ছিল সেই সময় এটা কেনা। এটা আমার ভীষণ পছন্দের ড্রেসিং টেবিলটা, সেই জন্য খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি। আর আমি না খুব বেশি কসমেটিক্স হোক বা ক্রিম হোক এই জিনিসগুলো না খুব বেশি কেনাকাটা করি না। আমি যে যেটুকু প্রয়োজন সেটুকুই রাখি নিজের কাছে, কারণ আমি খুব বেশি মেকআপ টেকআপ করি না, খুব কম করি, মানে কোথাও বেরোলে করি বা মানে খুব আর্জেন্ট বা কোনো ওকেশানে কিংবা কোনো ফাংশানে তখনই করি। আর আমি ভীষণ সিম্পল থাকি বাড়িতে, খুব একটা যে সাজগোজ করি তা নয়, কিন্তু যাতে মুখশ্রী দেখতে বাজে না লাগে তাই যেটুকু বেসিক দরকার আমি সেটুকু অবশ্যই করি। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া, একটা একটা ক্রিম মেখে নেওয়া, একটু চুল টুল আঁচড়ে থাকা, এই জিনিসগুলো আমি সবসময় করি। কিন্তু ওই যে সবসময় মেকআপ দেবো, এটা সেটা মাখবো, এই cream, night cream, day cream, এইভাবে আমি চলি না। খুব কম। আর শীতকালে তো ওই আমার বোরোলিন দিয়েই নাইট ক্রিমের কাজ হয়ে যায়, হালকা করে বোরোলিন দিয়ে দিই রাতে এইটা। আর নিভিয়া ক্রিম দিয়ে আমি ইয়েতে দিনের বেলা ব্যবহার করি। তো এইভাবেই আমার চলে, আর খুব বেশি মেকআপ করি না। কিন্তু কোথাও যদি ঘুরতে বেরোই বা কোথাও ঘুরতে যাই তখন অবশ্যই আমি সেজেগুজে থাকতে ভালোবাসি। আমার কাছে যে কসমেটিক্স নেই তা না, আমি কিনে রেখেছি যেগুলো প্রয়োজনীয় অবশ্যই আমি রেখেছি কিনে, কিন্তু ওই যে রোজ ব্যবহার করা ওই ব্যাপারটা হয়ে ওঠে না। আগে যখন অফিস যেতাম তখন কি হতো, সেজেগুজে যেতাম, আইলাইনার দিতাম, লিপস্টিক দিতাম, সব কিছুই মানে ইউজ হতো। আর এখন বাড়িতে থাকি বলে অতটা ইউজ হয় না, যে কারণে সেইভাবে কেনা হয় না। আর যেগুলো এক্সপায়ারি ডেট খেয়ে যায় সেগুলোকে আবার ফেলেও দিতে হয়। তো দেখি যদি আবার কখনো এরকম সুযোগ আসে যে আমি গিয়ে অফিস করছি, তখন আবার সাজগোজ আমার স্টার্ট হবে। তো যাই হোক, অনেক কথাই বললাম। আমার তো ড্রেসিং টেবিল মোটামুটি গোছানো হয়ে গেছে। তারপর ভাবলাম যে একটুখানি লাঞ্চের পর, মানে ওই খাওয়া দাওয়ার পর, তো আমার মেয়ে আর জয়তিদি একটু ঘুমোচ্ছে, তো ভাবলাম আমি একটুখানি এক্সট্রা কোনো কাজ করি, কারণ হাতে অনেক সময় রয়েছে এখন, সেইভাবে কোনো চাপ নেই কাজের। তো ভাবলাম যে এই এক্সট্রা কাজটা করে নেওয়া যাক, কারণ এইটা হচ্ছে আমার যে ছোট্ট করে কোল বালিশ, সেই ছোট্ট কোলবালিশটা এত সফট না যে ওটা জড়িয়ে শুতে আমার খুব ভালো লাগে। ওটা আমার, ছোট হলেও ওটা আমার, আমি মেয়েকে মেয়ের জন্য আলাদা রেখেছি, ওইটা শুধু আমি ব্যবহার করি। তো এই কোলবালিশটার ওয়ারগুলো না আমি নিজের হাতেই সবসময় বানাই, কিনি না। আর এত ভালো লাগে। তো যতগুলো দেখছেন সব হাতের বানানো, যেটা পরানো আছে সেটাও হাতের বানানো। তো আমি ভাবলাম যে আরেকটা বানিয়ে নেওয়া যাক। তো আমি একটা যেই নাইটিটা আমি ঘরে পরতাম সেটা অনেক পুরনো হয়েছে, তো ভাবলাম ওটাকে এইভাবে ব্যবহার করে নিই। তো ওই নাইটিটাকে কেটে আমি এটার জন্য ওয়ার বানিয়ে নিচ্ছি, এই কোলবালিশটার জন্য, ছোট কোলবালিশ। তো একরকম DIY বলতে পারেন এটা আমার। আমি সবসময় নিজের হাতেই এই এই বালিশের কোলবালিশ ওয়ারটা বানাই। তো আজকেও এটা রেডি। আর এর আরেকটা যেটা রয়েছে না অল্টারনেটিভ, সেটা না একটু ছেড়ে ছিঁড়ে গেছে, ওই কারণেই আরও এটা বানানো। মানে যেটা ছিঁড়ে গেছে ওটা তো আর পরানো যাবে না, ওটাকে বাতিল করে দিচ্ছি। আর যেটা পরানো আছে ওইটা একটা থাকলো, আর সাথে আরেকটা বানিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমার অল্টার করে করে পরানো হবে এটা। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন কিভাবে বানিয়েছি বালিশের কভারটা। তো আমি এটা খুব সিম্পলভাবে বানাই আর খুব সুন্দর হয়, ফিটিংস হয়। আর একটা যে নিচ দিয়ে একটা গোল মতন আকার দিয়ে নিচে সেলাই করতে হয়, সেটাই এখন করে নিলাম।
দিয়ে দড়িটা ঢুকিয়ে দিলাম এর মধ্যে আর এটাকে পরিয়ে দিলাম। দেখুন একদম ফিটিংস হয়েছে বালিশটা, কত ভালো লাগছে না দেখে। নাইটিটা খুব একটা যে পুরনো হয়েছে তা নয়, কিন্তু ভাবলাম যে এটার জন্যই ব্যবহার হয়ে যাক, কারণ ওই নাইটিটা অনেক দিন পরেছি তো আর পরতে মানে ইয়ে হচ্ছিল না, গিয়ে এখন নতুন কিনতে হবে, সব ফেড হয়ে গেছে কালারগুলো, সেই কারণে। তারপর ভাবলাম বিকেলের দিকে চা টা খাওয়া হয়েছে, তো দুপুরের কয়েকটা বাসন ছিল মাজা হয়নি সেগুলো, তো ভাবলাম মেজে নিই। মেয়ে ঘুমোচ্ছিল বলে বাসন মাজলে না ও অনেক সময় বাসনের আওয়াজে উঠে পড়ে, তো সেই কারণে আমি ভাবলাম যে না চা টা খেয়ে নেওয়া যাক তারপরেই করব, তো সেই কারণে এখন আমি মেজে নিচ্ছি। তো আজ বন্ধুরা এই অবধি থাক, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভ্লগে। আশা করছি আপনাদের আমার ভ্লগগুলো খুব ভালো লাগে। আপনারা যদি ভ্লগটাকে ভালোবেসে দেখেন তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যেই বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ কোনো দেরি না করে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আপনারা আমার ভিডিও আপলোড হলে অবশ্যই নোটিফিকেশান পাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourselves.